পিছিয়ে পড়া গ্রাম দাদপুর, কৃষিপ্রধান এই গ্রাম হয়ে উঠেছে বাদ্যযন্ত্র তৈরির গ্রাম। একটি প্রতিবেদন।
চারিদিকে গাছগাছালি ও সবুজ ফসলে ভরা হাওড়া জেলার ঐতিহ্যবাহী গ্রাম দাদপুর। কৃষিপ্রধান এই পিছিয়ে পড়া গ্রামই এখন মিউজিক গ্রাম হিসেবে পরিচিত হয়ে উঠেছে মানুষের কাছে। যে গ্রামে প্রতি ঘরে ঘরে এখন তৈরি হচ্ছে নানা, ক্রমশ বিশ্ব মানচিত্রে জায়গা করে নিচ্ছে উলুবেড়িয়া মহকুমার এই ছোট্ট গ্রাম দাদপুর। কয়েক বছর আগে এই গ্রামেরই বাসিন্দা তারাপদ হালদারের উদ্যোগে শুরু হয় বাদ্যযন্ত্র তৈরির কাজ। তারপর গ্রামের প্রতিটা ঘরে ঘরে ছড়িয়ে পড়ে এই শিল্প। কৃষিকাজের ফাঁকে এই বাদ্যযন্ত্র তৈরি এখন গ্রামের মানুষের প্রধান পেশা। গ্রামের প্রতিটি বাড়িতে এখন গড়ে উঠেছে বাদ্যযন্ত্র তৈরির শিল্প। সুচারু কারিগরদের হাতে বেড়ে উঠছে সেতার, তানপুরা, সরোদ, সুরবাহার, এসরাজ বা ইলেকট্রিক সেতার। জানা যায়, প্রয়াত তারাপদ হালদার, যিনি কলকাতা ও লখনৌয়ের শিল্পালয় থেকে কাজ শিখে এই গ্রামে এই শিল্প নিয়ে আসেন, এখন তার নামেই ধরাসুরের ইতিহাস। গ্রামের ভেতরে ছোট্ট টালির বাড়ির বারান্দায় শুরু হয়েছিল তারাপদবাবুর শিল্পালয়। এখন অবশ্য তারাপদবাবুর উত্তরসূরিরা পাশেই ঝাঁ চকচকে পাকা বাড়ি তৈরি করেছেন। তারাপদবাবুর ছেলে শ্যামল হালদার বলেন, লখনৌ থেকে কাজ শিখে বাবা গ্রামে ফিরে এসে লাউ, কাঠ সহ অন্যান্য কাঁচামাল জোগাড় করে এই কাজের সূচনা করেন। বাবার কাছ থেকে শিক্ষা নিয়ে গ্রামের অনেকেই আলাদা আলাদা করে কাজ শুরু করে। সেইভাবেই এই কাজ ছড়িয়ে পড়ে গ্রামে। সারা ভারতবর্ষ ছাড়া বিদেশেও এই বাদ্যযন্ত্র যায়।
ভালোভাবে কাজ শিখে এসে আমাদের গ্রামে চলে আসে। গ্রামে চলে এসে এবার এখান থেকে লাউ কাঠ সব কিছু জোগাড় করে আমাদের গ্রামের ছেলেপুলেদের নিয়ে নিজে হাতে কাজ শিখিয়ে ব্যবসাটা এখানে শুরু করেন। এভাবে প্রতিষ্ঠাতা হয়েছিল আর কি।
কত বছর আগে এটা?
আনুমানিক তো 50 হবেই, 50 বছর আগে বাবা এটা করেছিলেন। এবার বাবার কাছে ওদের অনেকেই শিক্ষা নিয়েছে, গ্রামের বা আশেপাশে গ্রামের শিক্ষা নিয়ে অনেকে সে যে যার আবার একটু আলাদা করে বিজনেস করে নিয়েছে।
তারাপদবাবুর কাছ থেকে কাজ শিখেই পাশের গ্রাম রণমহলে কারখানা তৈরি করেছেন অজয় রায় নামে আর এক শিল্পী। অজয়বাবুর মতো আরও অনেকে কাজ শিখেছেন তারাপদবাবুর কাছে। তারা অবশ্য নিজেরা কারখানা তৈরি করেছেন কেউ কেউ, আবার কেউ কেউ পুঁজির অভাবে অন্যের কারখানাতে দিনমজুর হিসেবে কাজ করেন।
আমি মানে আমাদের গুরুদেব যে তারা হালদারবাবু, ওনার ছেলে আমার বন্ধু, ওর কাছে গিয়ে গিয়ে হ্যাঁ ওর কাছে যেতাম, আর ওই তারাবাবুর কাছে গিয়ে বসতাম কাজ শেখার জন্যে। হ্যাঁ, একটু আধটা দেখতাম, কাজ হাতে আমি করিনি, কিন্তু দেখে দেখে শিখেছি। হ্যাঁ, তারপরে এই কাজটা আমি শুরু করেছি।
আমাদের এইখানে ধরুন দাদপুর, পালপাড়া, টাউপাড়া, এই তিনটে জায়গা, উলুবেড়িয়া, এই চারটে পাঁচটা জায়গায় বিজনেস চলছে। এর সঙ্গে জড়িত ধরুন হাজারের ওপরে লোক।
দাদপুর আজ শুধু একটি গ্রাম নয়, এটি সঙ্গীত উদ্যোগী গ্রাম, যেখানে শিল্প আর কৃষি, অর্থনীতি ও সংস্কৃতি একসঙ্গে দূরদৃষ্টি দেখিয়ে যাচ্ছে 50 বছরের ঐতিহ্য নিয়ে।